Welcome to my new video. আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে মূলত প্রথম রমজান, তো যার কারণে আমাদের মসজিদে আজকে ইফতারের আয়োজন করেছে আমাদের একটা নানি। তো প্রতিবারের মতন সাথে আছি আমি জনি। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমাদের এখানে প্রচুর পরিমাণে মানুষ উপস্থিত হয়েছে আজকের পয়লা রমজান উপলক্ষে। তো সবাই আজকে একসাথে ইফতারি করব। তো প্রথম থেকে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, প্রথমে কিন্তু আমরা যে প্যাকেটগুলো ছিল ইফতারির জন্য সেই প্যাকেটগুলো কিন্তু রেডি করছি। তো আমরা মূলত রেডি করতে মূলত একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু একটু ব্যস্ততার মাঝে ছিলাম। তো সবাই একসাথে হয়েছি এই প্যাকেটগুলো সবাই হাতে ফিতে রেডি করার জন্য। তো রোজায় আছি বুঝতে তো পারছেন, হাত খুব একটা চলছে না, তারপরও আস্তে আস্তে প্যাকেটগুলো কমপ্লিট করছি। তো আমরা ইতিমধ্যে প্যাকেট কমপ্লিট করার পরে চলে এসেছি মসজিদে। তো মসজিদে এসেই দেখছি অসংখ্য মানুষ কিন্তু রাস্তা দিয়ে আস্তে আস্তে চলে আসছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন। তো আমার আসার আগেই কিন্তু অনেকে এখানে উপস্থিত হয়ে গেছে এবং সেই সাথে যদি দূরে একটু লক্ষ্য করি, অসংখ্য মানুষ কিন্তু বসে গেছে আমাদের আসার আগেই। এটা হচ্ছে ঈদগাহ ময়দানের একেবারেই সামনের অংশে। তো মসজিদ আর ঈদগাহ ময়দান কিন্তু একেবারেই পাশাপাশি। তো ঈদগাহ ময়দানের সামনেই মূলত ইফতারের আয়োজন করা হয়ে থাকে প্রত্যেকবারই। তো প্রত্যেকবারের মতন এবারও আমরা সবাই একত্রিত হয়েছি একসাথে ইফতার করার জন্য। এবং দুঃখজনক আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অসংখ্য মানুষ কিন্তু গতবার আমাদের সাথে ইফতারি করেছিল। দুঃখজনক বিষয়, এই বছরে কিন্তু সেই সকল মানুষ আমাদের সাথে নাই। তো সবার জন্য অন্তত দোয়া করি, আজকে প্রথম রোজা এবং প্রথম তারাবি, প্রথম ইফতারি, সবই প্রথম। তো যার কারণে অনেক বেশি ভালো লাগছে, এখানে গ্রামের সবাই কিন্তু উপস্থিত হয়েছি। তো ইতিমধ্যে আমাদের গ্রামের সবাই কিন্তু ইফতারি পেয়ে গেছে, আর মাঝে মাঝে কিছু মানুষকে এখনও ইফতারি দেওয়া হয়নি, কারণ তারা কিন্তু একটু লেটে এসেছে। তো যার কারণে সবাইকে ইফতারি দেওয়াটা কমপ্লিট করছে। এবং সম্মানিত ইমান সাহেব সে কিন্তু মোনাজাত ধরেছিল। তো ধরার পরেই আজানের সময় যেহেতু হয়ে যাচ্ছে, তো যার কারণে সবাই ইফতারি করার জন্য কিন্তু রেডি হচ্ছে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের ভিতরে আমরা আবারও কিন্তু মসজিদে চলে যাব। ইফতারি শেষ হওয়ার পরেই গিয়ে নামাজটা আদায় করব, তারপরে আবারও বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো সম্পূর্ণই কিন্তু এই ভিডিওর ভিতরে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের লোকেশনটা যদি একটু ক্লিয়ার করি, তাহলে জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা, ডাউকি ইউনিয়ন, ছত্রপাড়া, অভয়নগর গ্রামের একেবারে শেষ প্রান্তে অভয়নগর গ্রাম, ছোট্ট একটা গ্রাম। তো মূলত সেখানে আমরা বসবাস করি, আর সেই জায়গা থেকেই মূলত আমি ভিডিওগুলো কন্টিনিউ করি। তো এই মুহূর্তে কিন্তু আমি মসজিদের ভিতরে আছি। আমাদের মসজিদটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।